এই গানের একটি কথার মধ্যে পাইলাম, খড়গ হস্ত পূর্ণ রাগে বধ করো আগে সতীর পতি। আপনারা কে কি বুঝলেন আমি বুঝলাম না। গুরু গো, আলেমেরই সাথে হইল একটা বেটির বিয়া, মুরগিয়া মেহমান খাইল চিথই পিঠা দিয়া। গুরু কও সত্যবাণী, সমুদ্রের তলায় আগুন, পাহাড়েতে পানি। সারা জীবন বরযাত্রী গেলাম, বরের সঙ্গে যারা যায় তারাই মুরগি, পোলাও, মাংস, কোরবানির যা কিছু দেয়। অতি চমৎকার ভাবে দুইটি বিষয় আমি দয়ালের কাছে রেখে গিয়েছিলাম, তার কয়েকটি কথা ধরে তোলার চেষ্টা করব। কয় গুরুরে ভক্তি স্বরূপ কিছু দিতে হয়। হ্যাঁ, ভক্তি স্বরূপ কিছু যদি দিতে হয় তো দিমু। তো এইটার মাঝে আবার কয়েকটা বিষয় লাগানো হয়েছে। কি কয়, 18 যে মানুষ তার এই দেহ মোবারক গঠিত করা হয়। এই 18 চিজের মধ্যে মায়ের 4, বাবার 4, আর আল্লাহর হইছে 10। এই 10-এর মধ্যে কোনো কিছুই নাকি আমার না, সবটাই হাওলাত। এখন গুরুর জিজ্ঞাসা, এই 18-র মধ্যে যদি বাদ দেওয়া হয় তাহলে তোমার বলতে কি বস্তুটা থাকে, যেই বস্তুটা দিয়া গুরুর দক্ষিণা হিসাবে তুমি দিবা। এখন এইখানে একটা পয়েন্ট আসে যে গুরু যিনি প্রকৃত গুরু, তার মধ্যে কয়েকটা জিনিস থাকে না। আগে আমি বুঝবো, তারপরে গিয়া মজবো। যদি এই কয়েকটা বিষয় আপনার মধ্যে পাই, আমি ইস্তফা দিয়া গুরু বাদ দিয়া দিব, আমার এরকম গুরুর দরকার নাই। আসেন কয়েকটা বিষয় খেয়াল করেন। প্রথমত, একজন প্রকৃত গুরু যিনি হবে তার ভিতরে কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য এইগুলা থাকতে পারবে না। প্রথম পয়েন্ট। যদি আপনার ভিতরে লোভের আশঙ্কা থাকে, তাহলে আপনি কি চাইবেন সেটার বিষয়ে একটু পার্থক্য এবং ব্যবধান দেখা দিতে পারে। আর আপনি কি নেবেন ওইটার মধ্যেও কিছু বিষয়বস্তু থাকে যে সেই নেওয়াটার বিষয়ে আপনি কি নিতে চাইছেন বা চাইতেছেন। আমি আসছি এই প্রসঙ্গে। প্রকৃত গুরু যিনি, তার মধ্যে কাম থাকে না, ক্রোধ থাকে না, লোভ থাকে না, মোহ থাকে না, মাৎসর্যও থাকে না। এখন আপনি যদি প্রকৃত গুরু হন তাহলে আপনার তো সেবা চায়া নেওয়ার দরকার নাই, আমি ইচ্ছাকৃতভাবেই আমারে আপনার জন্য প্রস্তুত করব। আপনি ইচ্ছাকৃতভাবে চাইলেন কেন এটাকে বুঝাইবেন। আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন? যিনি গুরু হয় তার কোনো কিছু চাইতে হয় না, সে এমনিতেই পায়। এখন আপনি যদি সঠিক গুরু হন, আপনার আমার কাছ থেকে চাই আর নিতে হয় কেন, আমি এমনিই তো আপনার জন্য প্রস্তুত। বিষয়টা এই জায়গায় রাখলাম, এই জায়গাটা আর কি পরিষ্কার করবেন, তারপর আমি কি দিয়ে আপনার ভজনা করব সেটা আমি পরে বলবো, আপাতত বলছি না। গেল একটা বিষয়। আরেকটা বিষয়, কয়েকটা কথা দিয়ে তিনি উপমা দিলেন। এতগুলি কথা যদি আমি বলতে যাই, ওনার মুখ দিয়ে বলছে কি, কয় এক একজন শিল্পীর সময় মাত্র 15 মিনিট। কত মিনিট আসর করছে? ঘড়ি আছে আপনাদের কাছে? হ্যাঁ, কথা বলেন না কেন আপনারা? গুরুর মুখে বলছে যে আমরা 15 মিনিট করে গান করব। এখন গুরু নিজেই 45 মিনিট আসর করলো। এখন গুরু কি মিশা কথা কয়? আমি যেই গুরুর ভজনা করি এই গুরু তো মিশা কথা কয় না, এটা কি? হ্যাঁ, গুরু এক মুখে দুই কথা বলা যাবে না, এটা গুরু ধারায় যায় না। আর যাহা বলবেন অবশ্যই তাহার নীতি দিয়ে মেপে তারপরে বলা উচিত। আপনি গুরু মানুষ, আপনার কোনো কথাতে বেটু দেওয়ার সামর্থ্য আমার নাই। তারপরে আমি এমন শিষ্য না যে কোনো কিছু চাপায় দিবেন সেটা আমি মাইনা নিব, বিষয়টা এরকম না। আমি যারে নিজেরে অর্পণ করব যেই গুরুর কাছে, অবশ্যই সেই গুরু নীতিতে হইতে হবে সঠিক এবং সমান।
রাখলাম বিষয়টা এখানে। দরবার হতে আমাদেরকে বলা হয়েছে গান করার জন্য, গান তো হবেই, গান হবে, গানের সাথে টানও হবে, কিন্তু দুইটা পর্যন্ত, এখন একটার উপরে বাজে। আমি এই আসরটা করার পরেই মোটামুটি দুইটা বেজে যাবে। তো দুইটা যেহেতু বাজবে, যেই পালাটা আছে আমার কাছে যে প্রশ্নটা রেখেছেন, অবশ্যই আমি সেই জায়গাটা পরিষ্কার করে আমার পালার মধ্যে আর দুইটা গান করে আমি বসবো, তারপর থেকে হয়তো আমরা অন্যদিকে যাওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ। একটু খেয়াল করতে হবে, জালালউদ্দিন খান একটি গানে বলেছেন, ভাব তরঙ্গে এসো আমার সঙ্গে যদি কারো ভালো লাগে, মাওলার ভাব তরঙ্গে এসো আমার সঙ্গে যদি কারো ভালো লাগে। এই গানের একটি কথার মধ্যে পাইলাম, খড়গ হস্ত পূর্ণ রাগে বধ করো আগে সতীর পতি। আপনারা কে কি বুঝলেন আমি বুঝলাম না। আমার গুরুর কাছে একটু জানার বিষয়, আপনি একটু পরিষ্কার করবেন। খড়গ হস্ত পূর্ণ রাগে বধ করো আগে সতীর পতি, আপনারা কি বুঝছেন বিষয়টা? আমার এই কয়েকটা কথার পরিষ্কার মীমাংসা আপনি একটু দিবেন। এই যে খড়গ, খড়গ শব্দের অর্থ কি, হস্ত শব্দের অর্থ কি, বধ করো আগে সতীর পতি, এইখানে সতীর পতি বলতে কি বোঝানো হয়েছে এই বিষয়টা একটু ক্লিয়ার করতে হবে। কারণ জালাল খান নাই, জালালউদ্দিন খান যেহেতু জীবিত নাই, তাই উনার এই কথাটা আমি জিজ্ঞাসা করতে পারলাম না আজকে রাত্রের জন্য। উনার বাণী যেহেতু আপনার মুখে গিয়েছেন, আমি এই জায়গাটা একেবারেই বুঝি না, আপনি একটু বুঝায় দিবেন। বিনয়ের সাথে আপনাকে বলা হচ্ছে এবং অনুরোধ করা যাচ্ছে যে খড়গ হস্ত পূর্ণ রাগে বধ করো আগে সতীর পতি, এইখানে জালালউদ্দিন খাঁ কি বলার চেষ্টা করেছে সেই বিষয়টা আমাকে একটু বলবেন। এখানে রইল গানের একটি পয়েন্ট, আরেকটি পয়েন্ট রয়েছে আমার কাছে, আমি একটি গান গেয়ে নেই, তারপর আমি সেই পয়েন্ট শেষ করে আবার গানের দিকে যাওয়ার জন্য চেষ্টা করব। সুরটা লাগান একটু। আচ্ছা, এখন যে গানটা গাইবো এটাও জালালউদ্দিন খাঁর একটা গান। তো গানটার ভিতরে কিছু প্রশ্ন আছে, মানে মৌখিক আঙ্গিকে যে প্রশ্ন আমরা করি এই গানটা তার থেকে একটু ভিন্নতা। আমি গানে গানে প্রশ্ন করে যাব, আশা করি আমার এই গানটা আপনি যদিও উল্টা, এটাকে সুন্দর করে গুছিয়ে আপনি যে কথাগুলি বা গানের ভিতরে যেই সারমর্ম এবং দেহতত্ত্বের বিষয়ে কিছু আলোচনা লুকানো আছে সেই বিষয়গুলি আপনি পরিষ্কার করবেন। চেষ্টা করছি গানগুলো গাওয়ার জন্য। ও গুরু কও সত্যবাণী, ও গুরু কও সত্যবাণী, সমুদ্রের তলায় আগুন পাহাড়েতে পানি, গুরু কও সত্যবাণী। ও গুরু কও সত্যবাণী, সমুদ্রের তলায় আগুন পাহাড়েতে পানি, গুরু কও সত্যবাণী, গুরু কও সত্যবাণী, সমুদ্রের তলায় আগুন পাহাড়েতে পানি, গুরু কও সত্যবাণী। ও গুরু গো, একটা বেটির সাথে গেছে আলেমের বিয়া, গুরু আলেমের বিয়া। ও গুরু গো, আলেমের সাথে হইল একটা বেটির বিয়া, গুরু একটা বেটির বিয়া। মুরগি মেহমান খাইল, আরে মুরগি মেহমান খাইল চিথই পিঠা দিয়া, গুরু কও সত্য বাণী, সমুদ্রের তলায় আগুন পাহাড়েতে পানি, গুরু কও সত্য বাণী, গুরু কও সত্য বাণী, সমুদ্রের তলায় আগুন পাহাড়েতে পানি, গুরু কও সত্য বাণী।
ও গুরু গো, শিকলি মায়ের হাড়ি ভাঙা খায়া গেল শ্যামে, গুরু খায়া গেল শ্যামে। ও গুরু গো, শিকলি মায়ের হাড়ি ভাঙা খায়া গেল শ্যামে, গুরু খায়া গেল শ্যামে। জালালে কয় বুঝতে বিষয়, জালালে কয় বুঝতে বিষয় পণ্ডিতের ঘামে। গুরু কও সত্যবাণী সমুদ্রের তলায় আগুন পাহাড়েতে পানি। গুরু কও সত্যবাণী, কও সত্যবাণী সমুদ্রের তলায় আগুন পাহাড়েতে পানি। গুরু কও সত্যবাণী, গুরু কও সত্যবাণী। ও গুরু গো, ইন্দুরে শিয়াল খাইয়াছে, হাতি মারছে আঘা, গুরু গায়ে মারছে বাঘা। ও গুরু গো, ইন্দুরে শিয়াল খাইয়াছে, হাতি মারছে বাঘা, গুরু হাতি মারছে বাঘা। তিন দিন পরে শিয়ালের ডরে, তিন দিন পরে শিয়ালের ডরে হাতির ছুটছে হাগা। গুরু কও সত্যবাণী সমুদ্রের তলায় আগুন পাহাড়েতে পানি। গুরু কও সত্যবাণী, গুরু কও সত্যবাণী সমুদ্রের তলায় আগুন পাহাড়েতে পানি। গুরু কও সত্যবাণী। জালালউদ্দিন খাঁ তার এই গানটাকে সম্পূর্ণ উল্টা তত্ত্বভাবে তিনি বিবরণ করেছেন। তার গানের কথা গুরু কও সত্যবাণী, সমুদ্রের তলায় আগুন পাহাড়েতে পানি, গুরু কও সত্যবাণী। আমরা আজ অবধি পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছি সবাই জানি যে সমুদ্রের মধ্যে শুধু পানি থাকে, পানির মধ্যে কোনো আগুন সৃষ্টি করা যায় না। কিন্তু জালালউদ্দিন খাঁর গানে সে বলছে গুরু কও সত্য বাণী, সমুদ্রের তলায় আগুন পাহাড়েতে পানি। গুরু গো, আলেমেরই সাথে হইল একটা বেটির বিয়া, মুরগিয়া মেহমান খাইল চিথই পিঠা দিয়া। গুরু কও সত্যবাণী, সমুদ্রের তলায় আগুন, পাহাড়েতে পানি। সারা জীবন বরযাত্রী গেলাম, বরের সঙ্গে যারা যায় তারাই মুরগি, পোলাও, মাংস, কোরবানির যা কিছু দেয় সমস্ত কিছু বরযাত্রীর জন্য আমরা আয়োজন করে থাকি এবং সেটা তারা খেয়ে থাকে। কিন্তু এখানে জালালউদ্দিন খাঁ বলতেছে যে মহিলার বিয়ে হইল ঠিকই, কিন্তু মেহমান খাবার না খাইতে পারলো, মুরগি মেহমান খায় নিল। আপনি একটু বলবেন এই উল্টা তত্ত্বের মানে জালালউদ্দিন খাঁ কি বোঝাতে চেয়েছে? এরপরে বলা হইল ইন্দুরে শিয়াল খাইয়াছে, হাতি মারছে বাঘা, 3 দিন পরে শিয়ালের ডরে হাতির শুনছে হাগা। গুরু কও সত্যবাণী, সমুদ্রের তলায় আগুন, পাহাড়েতে পানি। শেষে বলা হয়েছে শিকলি মায়ের হাড়ি ভাইঙ্গা খায়া গেল শ্যামে, জালালে কয় বুঝতে বিষয় পণ্ডিতেরও ঘামে। এখানে পণ্ডিত বলে কাকে আখ্যায়িত করেছে এবং এই যে শিকলি মায়ের হাড়ি ভাইঙ্গা যে খায়া গেল শ্যামে, এটা কি খাইল, এটার মাহাত্ম্যটা কি একটু বুঝায় বলেন। ও গুরু গো, শিকলি মায়ের হাড়ি ভাঙা খায়া গেল শ্যামে, গুরু খায়া গেল শ্যামে। ও গুরু গো, শিকলি মায়ের হাড়ি ভাঙা খায়া গেল শ্যামে, ও গুরু খায়া গেল শ্যামে। জালালে কই বুঝতে বিষয়, জালালে কই বুঝতে বিষয় পণ্ডিতের ঘামে। গুরু কও সত্যবাণী, সমুদ্রের তলায় আগুন, পাহাড়েতে পানি। গুরু কও সত্যবাণী, কও সত্যবাণী, সমুদ্রের তলায় আগুন, পাহাড়েতে পানি। গুরু কও সত্যবাণী, গুরু কও সত্যবাণী, সমুদ্রের তলায় আগুন, পাহাড়েতে পানি। গুরু কও সত্যবাণী, গুরু কও সত্যবাণী, সমুদ্রের তলায় আগুন পাহাড়েতে পানি। গুরু কও সত্য বাণী।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে মিরাদ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।